রাজধানীর জয়নগর এলাকায় 4 নম্বর রোডে রবিবার এক ব্যক্তির বাড়িতে হামলা চালায় অজ্ঞাত পরিচয় কিছু দুষ্কৃতী। হামলার ঘটনা নিয়ে আক্রান্ত পরিবারের সদস্য অর্ণব চক্রবর্তীর অভিযোগ, যারা হামলা করেছে তারা শাসক দলীয় সমর্থক। দুষ্কৃতীরা তাদের পরিবারের সদস্যদের মারধর করে দামি মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে গেছে বলে অভিযোগ করেন পরিবারের এই তরুণ সদস্য। হামলার কারণ নিয়ে তিনি জানান, তাদের বাড়িতে ভাড়া থাকা এক সংখ্যালঘু যুবকের অনৈতিক কার্যকলাপের দায় তাদের উপর চাপিয়ে হামলা চালায় স্থানীয় কিছু যুবক। যদিও এই ঘটনায় তাদের কোনো ভূমিকা নেই বলে দাবি করেন অভিযোগকারী যুবক অর্ণব চক্রবর্তী। সাত সকালে রাজধানীর কেন্দ্রে অভিজাত এলাকায় হইচই এবং হামলার অভিযোগ নিয়ে সরগরম হয়ে ওঠে স্থানীয় এলাকা। ঘটনার খবর পেয়ে তদন্তের জন্য ছুটে আসে স্থানীয় ফাঁড়ির পুলিশ। হামলার ঘটনার সুষ্ঠু তদন্ত করা হবে বলে পুলিশের বক্তব্য।
কিছু স্থানীয় নেতা আজকে সকালবেলা 100 জন লই আইছে আমার কাছে, লই আইয়া ধুমধাম করে মারা, ফোন টোন সব লইয়া গেছে। আমার মারেও মারছে ইভেন।
ঠিক আছে।
কারা মারছে?
ওই সব, ওই সব এখানে যারা আছে সব।
আপনার নামটা কি?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম অর্ণব চক্রবর্তী।
বা এই জায়গাটা?
আমার বাড়ির নাম হচ্ছে গিয়ে, বাড়ির মালিকের নাম বাবুল চক্রবর্তী।
তো এখন পর্যন্ত হয়েছে না, কিন্তু ইনভেস্টিগেশন চলছে তার কমপ্লেন অনুসারে।
কমপ্লেনটা কি ছিল, স্যার?
কমপ্লেনটা তো শুনছি আজ ঘরে দুইটা কিছু ইয়া।